আমি একজন প্রবাসী, আমি তেইশ তারিখে আসছি। আমি শেখ মুজিবুর রহমানের দল করি। আমি মরিয়ে গেল আমার কোনো আফসোস নেই।
মানে আমাদের প্রশাসন প্রবাসী কাকুকে জায়গা মতো একদম পড়ে দিছে, কিন্তু এই ভিডিও দেখার পরে কেউ নিজের মুখে স্বীকার করবে না যে আমি আওয়ামী লীগ করি। তবে কাকুর ভাগ্য ভালো যে জনগণ শেখ মুজিবুরের কাছে পাঠাই দিয়ে নাই।
ইউনূস সরকারের ঘোষিত প্রজ্ঞাপনের কোনো গুরুত্বই বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের কাছে নেই।
তাহলে আপনারা পলাতক কেন?
মানে আপু, আপনি কি জানেন না ওদের নেতা, এই জন্য ওরা একটু পালিয়ে আছে। তবে একটা জিনিস মানতে পারলাম না, নেতা থাকেন হিন্দুস্তান আর কর্মী থাকেন গুলিস্তান, এটা আমরা মানি না, মানবো না। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আর একবার পাবলিকের সামনে দেখা দিয়ে দিলে পাবলিক এমন বাটে সাইজ করবে জীবনে বলতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আর একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেশের সবচেয়ে বিখ্যাত হোটেলের নামও ছিল হাদিয়ে হারুনের ভাতের হোটেল।
মানে আরে ভাই, হাওয়ান আঙ্কেলও নাই, হাওয়ান আঙ্কেলের ভাতের হোটেলও নাই। এইভাবে হাসু আপার পাশাপাশি পৃথিবী বিখ্যাত একটা ভাতের হোটেল হারিয়ে গেল।
আহারে।
একটি হারানো বিজ্ঞপ্তি। গত পাঁচই আগস্ট ঢাকার গণভবন থেকে আশি বছরের একজন যুবতী মহিলা হারাইয়া গিয়াছে। ব্যক্তি উনার সন্ধান পেয়ে থাকেন তাহলে ঢাকাস্থ ধানমন্ডি বত্রিশ নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল।
মানে কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি ওনাকে পেয়ে থাকেন তাহলে ধানমন্ডি বত্রিশ নম্বরে যোগাযোগ করুন, ওনাকে সাইজ করার জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছেন। তবে আমার কাছে হারানো বিজ্ঞপ্তিটা এত বেশি পছন্দ হয় নাই, কারণ এটা এইভাবে হইতো আসলো, ঢাকার গণভবন থেকে আশি বছরে একজন গর্ভবতী মহিলা হারিয়ে গিয়েছেন।
কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে ধীরে ধীরে আজকে সীমানা ছাড়িয়ে।
মানে গেছে আমি একটা জিনিস বুঝি না যে সবার অঙ্ক মিলে আমার অঙ্ক মিলে না, এখনো বুঝতে পারলাম না যে কোনটা কার। আপনারা জানলে কমেন্টে জানাতে পারেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস ভাবো আমি একদিনের জন্য তোমাদের মানে ভাবো আমি একদিনের জন্য পুরো তোমাদের হয়ে গেছি, আহ তো কি করতে চাও আমার সাথে বলো, যদি একদিনের জন্য তোমাদের যদি হয়ে যায়।
মানে আপু, আপনি একদিন না এক বছরের জন্য হইলে আমি কিছু করব না, কারণ অনেকে তো হাতত তাবড়ি দিয়ে পয়সা কামায়, পরে যদি কোনো কিছু করতে গিয়ে যদি ধরা খাই।
তবে আপু আপনি মনে হয় জানেন না, ছেলেরা গাড়ির সামনে দেখলে পিছনের খবর কইতে পারে, আর এটা কিন্তু গাড়ির কথা নয়।
কিছু মেয়েদের রুচি এতটা জঘন্য আজকালকার যুগে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজারও চলে যায়।
মানে আসিফ হুজুর, মেয়েরা কক্সবাজার থেকে আইফোন সিক্সটিন প্রো নিয়ে আসার পরে আপনি এন্ট্রি মারলেন। তবে আমি একটা জিনিস বুঝি না, মেয়েরা কক্সবাজার গেলে আইফোন সিক্সটিন প্রো নিয়ে আসে, আর আমরা ছেলেরা কক্সবাজার গেলে পকেট খালি করে আসি, এটা বুঝতে পারলাম না।
আমি একটা রিলেশন করতে চাই, ছেলে বেকার হলে প্রবলেম নাই, দুইজনে মিলে কাপল ব্লগ করে তারপরে খাবো। শুধুমাত্র একটি একটি মাত্র বয়ফ্রেন্ডের আশায় আছি।
हाय हाय, इतना सुकून।
মানে আপু আপনার প্রথমে কথা শুনে আমি আর আমার বন্ধু রাজি হয়ে গেছিলাম, পরে যখন আপনি বললেন যে কাপল ব্লগ করে খাবো, তখন আমার বন্ধু আমার মোবাইলের উপর স্যান্ডেল ছুঁড়ে মেরে চলে গেছে। কারণ কাপল ব্লগারের মাথায় কোনো ব্রেইন থাকে না, আর ব্রেইন না থাকলে একটা মানুষ চলে কিভাবে? আর বিয়ে করার পর বাসর রাতের ভিডিও যদি ফেসবুকে আপলোড করতে হয়, তাহলে হাওয়ান আঙ্কেলের মতো আমার বন্ধুর একটা লঙ্কা আছে, এটার ইজ্জতের কি হবে? এমনিতেই হাওয়ান আঙ্কেলের লঙ্কা ভাইরাল হওয়ার পরে কেউ বলতেছে দুই ইঞ্চি, কেউ এক ইঞ্চি, আর আমার বন্ধুর আধা ইঞ্চিটা যখন ভাইরাল হবে।
আমি বলুম না, আমার শরম করে।
আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলছি, আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেক লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না। আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে।
মানে গেছে এখানে তাহির হুজুর কাকে বাস দিল বুঝেছেন? বুঝেন নাই তাতে কোনো সমস্যা নাই। ইনি হলেন আমাদের বাংলাদেশের ক্রিকেটার লেকচারার ডোনাল্ড ট্রাম্পের সাথে বুটা বসা।
আচ্ছা ইয়ে তুমি কি মানে ছেলে না মেয়ে? আমি তো সবাই আমাকে।
মানে আপু আমার বন্ধুকে এইভাবে অপমান করতেন না আসলো। আমার বন্ধু গেঞ্জি প্যান্ট পরা কোনো মানুষকে দেখলে ও ছেলে ভাবে। আর দুই হাজার চব্বিশ সালে এসে কিছু মেয়েরা শার্ট প্যান্ট পরা স্টার্ট করে দিছে, তাই মেয়েদেরকে বলবো পারলে দাঁড়িয়ে মুতিয়ে দেখান, ছেলেদের শার্ট প্যান্ট পরবেন আর দাঁড়িয়ে মুতবেন না, এটা হতেই পারে না। মানে পাঁচশো টাকা শোনার পর আমি আর আমার বন্ধু এত বড় অফার মিস করা যাবে না।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट।
মানে গেছে আমার গাঁজাখোর বন্ধু অনুষ্ঠানে যাওয়ার পরে যখন গাঁজার নেশায় ধরে তখন বাকিটা ইতিহাস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মানে গেছে আমার বন্ধু বিগত পঁচিশ বছর সিঙ্গেল থাকার পরে যখন বিয়ে করে তখন তার এই অবস্থা। আরে ভাই, হোম প্রধানমন্ত্রী সাথে নিয়ে যাচ্ছস, কোনো সমস্যা নাই, আজ থেকে তোর স্বাধীনতা চলে গেছে।
সকালে বাড়াইছি কামো যাই।
মানে আমি একটা জিনিস বুঝি না, এত একটা সুন্দর মুহূর্তের সামনে যখন মোবাইলে চার্জ শেষ হয় তখন কেমনটা লাগে বলেন তো আপনারা?
সিঙ্গেল না মিঙ্গেল? আমি অবশ্যই।